হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আবার তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ক্লার্কশিপ পরীক্ষার যে 3rd shift exam, অর্থাৎ 17 তারিখ যে এক্সামটি হয়েছিল, সেই এক্সামের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আজ আমি আলোচনা করব। কিছু প্রশ্ন আমি আগেই গ্রুপে দিয়েছি, সেগুলো যারা দেখোনি প্লিজ দেখে নেবে, এবং এই প্রশ্নগুলো কিছু বাদ রয়ে গেছিলো যেগুলো তোমাদের সঙ্গে আজ আমি আলোচনা করব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি কথা না বলে প্রশ্ন এবং উত্তরগুলি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ক্যান্সার রোগ প্রতিরোধ করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর রেডন। রেডন গ্যাস ব্যবহার করা হয় ক্যান্সার রোগ প্রতিরোধ করতে। পরের প্রশ্ন, জর্ডানের রাজধানীর নাম কি? উত্তর অম্মান। অম্মান হল জর্ডানের রাজধানী। পরের প্রশ্ন, জ্যামিতির জনক কাকে বলে? উত্তর ইউক্লিড। ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। পরের প্রশ্ন, ব্লুটুথ ডিভাইসটি কোন ধরনের ডিভাইস? উত্তর পার্সোনাল ডিভাইস। ব্লুটুথ ডিভাইস হলো পার্সোনাল ডিভাইস। পরের প্রশ্ন, দাবা খেলায় মোট বর্গক্ষেত্রের সংখ্যা কটি? উত্তর 64। 64টি বর্গক্ষেত্রে মানে ছক থাকে। পরের প্রশ্ন, মোনালিসার চিত্র কোন মিউজিয়ামে রাখা হয়েছিল? উত্তর লুভার মিউজিয়াম। লুভার মিউজিয়ামে রাখা হয়েছিল। পরের প্রশ্ন, IRCTC দ্বারা প্রথম চলিত প্রাইভেট ট্রেনের নাম কি? উত্তর তেজস। পরের প্রশ্ন, মানবদেহে দীর্ঘতম কোষটির নাম কি? উত্তর স্নায়ুকোষ। স্নায়ুকোষ হলো মানবদেহের দীর্ঘতম কোষ। পরের প্রশ্ন, ফারাক্কা কোন প্রতিবেশী দেশকে জল বিতরণ করে? উত্তর বাংলাদেশ। বাংলাদেশ। পরের প্রশ্ন, নরওয়ে চেস সুপার টুর্নামেন্ট 2024 বিজয়ী হলো কে? উত্তর ম্যাগনাস কার্লসেন। Magnus Carlsen. পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি তামাক উৎপাদন হয়? উত্তর কোচবিহার। কোচবিহার জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদিত হয়। পরের প্রশ্ন, সম্প্রতি সংবাদে আসা UDGAM portal চালু করল কোন প্রতিষ্ঠান? উত্তর IBI, অর্থাৎ রিজার্ভ ব্যাংক। পরের প্রশ্ন, জুটফ্লিক্স কোন খেলার সঙ্গে জড়িত? উত্তর হকি। হকি খেলার সঙ্গে জড়িত।
পরের প্রশ্ন, নিচের কোনটি শক্তির একক নয়? উত্তর ইলেকট্রন ভোল্ট। অনেকগুলো অপশন দেওয়া ছিল, তার মধ্যে উত্তর ছিল ইলেকট্রন ভোল্ট। পরের প্রশ্ন, ভারতীয় ন্যায় সংহিতার অধীনে তিনটি নতুন ফৌজদারি আইন কবে পাশ হলো? উত্তর 1 জুলাই 2024 সালে, 1 জুলাই 2024। পরের প্রশ্ন, তেজস্ক্রিয়তার এসআই একক কী? উত্তর ব্যাকারেল। ব্যাকারেল হলো তেজস্ক্রিয়তার এসআই একক। পরের প্রশ্ন, পূর্ণ সাক্ষরতার লক্ষ্যমাত্রা অর্জন করতে চলেছে কোন ইউনিয়ন রাজ্য? উত্তর লাদাখ। লাদাখ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর 1857 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে।